একদল মানুষ আছে যারা বলে আমি কাউকে বিশ্বাস করি না। এখনকার দিনে কাউকেই বিশ্বাস করা যায় না। খেয়াল করে দেখলাম যারা মানুষকে বিশ্বাস করে না কিংবা বিশ্বাস করতে পারে না তারাই সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে। বিশ্বাস করা উচিত, তবে অতিরিক্ত না। বেঁচে থাকতে হলে কাউকে তো অবশ্যই বিশ্বাস করতেই হবে। আমি মনে করি যারা মানুষকে বিশ্বাস করতে পারে না তারা মূলত দুইটা কারণ থেকেই বিশ্বাস করতে পারে না। প্রথমত হলো, সে আগে হয়তো এমন একজনকে বিশ্বাস করেছিল যার কাছ থেকে সে প্রতারিত হয়েছে। আর দ্বিতীয়ত হলো, তাকে হয়তো এমন একজন বিশ্বাস করেছিল যিনি তার সাথে প্রতারণা করেছে। এখানে মানুষ দ্বিতীয় কারণের চেয়ে প্রথম কারণটাকেই বেশি মূল্য দেয়, অর্থাৎ একবার যে ঠকে গিয়েছিল সেটাকে বেশি মূল্য দেয়। মানুষ বোঝে না যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না। দু একজন প্রতারক থাকবেই, তাই বলে সবাই তো আর এক হবে না। এক প্লেটে সব ভাত খাওয়া যায় না, দু একটা পড়ে যায়। দ্বিতীয় কারণ হলো, কেউ তোমাকে বিশ্বাস করেছে, তুমি তার সাথে প্রতারণা করেছ। এর কারণেও মানুষ কাউকে বিশ্বাস করতে পারে না। মনে মনে ভয় কাজ করে, আমি তো মানুষের বিশ্বাস নষ্ট করেছি, যদি আমার বিশ্বাসটাও এভাবে নষ্ট করে দেয় কেউ। কথায় আছে, যে যেমন সে অপরজনকেও তেমনই ভাবে। কেউ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে মানে হলো তুমি তার কাছ থেকে শিক্ষা পেয়ে গেলে, তুমি তার জাত চিনে নিয়েছ। তাকে নতুন করে চিনলে এটাই তোমার বড় পাওয়া। তুমি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেছ মানে হলো তাকে তুমি শিক্ষা দিলে, সে তোমার জাত চিনে নিল, তোমাকে নতুন করে চিনতে পারলো। তাই মানুষের বিশ্বাস পেতে হলে আগে বিশ্বাস করতে হয়, মানুষের বিশ্বাস রক্ষা করতে হয়। যে মানুষের বিশ্বাস রক্ষা করতে পারে না সে কাউকে বিশ্বাসও করতে পারে না। যে মানুষের বিশ্বাস রক্ষা করে চলা তার বিশ্বাসী বন্ধুরও অভাব হয় না। মনে রেখো, সবাইকে বিশ্বাস করা যেমন ভয়ঙ্কর, তেমনি কাউকে বিশ্বাস না করাটাও আরও বেশি ভয়ঙ্কর।